গতকালকে মুক্তি পেয়েছে INSAAF মুভির প্রথম রোমান্টিক গান। INSAAF মুভির তোমার খেয়ালে শিরোনামের গানটিতে কণ্ঠ দিয়েছেন হাবিব ওয়াহিদ। এক কথায় বলতে গেলে দারুণ একটি রোমান্টিক গান এটা। তোমার খেয়ালে গানটি হাবিব ওয়াহিদের কণ্ঠে যেন এক দারুণ মায়া সৃষ্টি করেছে। বিশেষ করে শরিফুল রাজের ভিন্ন লুক ও তাসনিয়া ফারিনের কিউটনেস মিলে যেন এক অন্যরকম অনুভূতি। সেই সাথে হাবিব ওয়াহিদের শ্রুতিমধুর প্রতিশব্দে গানটি শুনতে বেশ ভালোই লাগছে। সত্যি বলতে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে বহুদিন ধরে এমন ক্লাসি রোমান্টিক গান নির্মাণ করা হয় না। INSAAF মুভির প্রথম রোমান্টিক এই গানটি অনুপম মিউজিক ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে। হাবিব ওয়াহিদের কণ্ঠে এই গানটা আসলেও প্রশংসাযোগ্য। আর অন্যদিকে তাসনিয়া ফারিন অভিনীত প্রথম মুভি হতে চলেছে INSAAF। আর প্রথম মুভিতেই রোমান্স এবং অ্যাকশন দিয়ে সবার মনে জায়গা করে নিয়েছেন তিনি। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এই প্রথম কোনো মুভির এতটা পারফেক্টভাবে সব কিছু মেনটেন করছে সিনেমা প্রযোজকরা। আর এই মুভির প্রত্যেকটা পোস্টার বলেন, ট্রেলার বলেন এবং গান বলেন, সব কিছুই অনেক সারপ্রাইজিং ছিল। পরিচালক সঞ্জয় সমাদ্দার প্রতিটা মুহূর্তে সবাইকে চমকে দিচ্ছে। আর দিন দিন যেভাবে অডিয়েন্সদের সারপ্রাইজ করছে, এতে করে INSAAF মুভির হাইপ দিন দিন বেড়েই চলেছে। তবে আশা করা যায় আসন্ন ঈদে রোমান্স ও অ্যাকশন দুই দিক থেকেই অন্য মুভির থেকে এগিয়ে থাকবে INSAAF মুভি। তো আপনার কাছে তোমার খেয়ালে গানটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং মুভি আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।